আমি বড়মহেশখালী ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডের মাস্টার আবুল কালামের আজাদের ওয়ারিশ হই। আমরা চার ভাই তিন বোন। 1900 সালে সুবেদারগং হইতে আমার দাদা আবুল হায়ের এবং ইমান আলী ওদের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে। উক্ত সম্পত্তি ক্রয় করার পরে 92 এমআরআর, আরএস 846 এবং বিএস 130, এই সম্পত্তি আমরা দীর্ঘ 100 বছর আমার বাবা ভোগ করেছে, আমার দাদাও ভোগ করছে, এখন আমরাও ভোগ করতেছি। 2063 ইংরেজি সালে আমাদের পরিবারের ওয়ারিশগণের মধ্যে, আমার চাচা যেটা ওয়ারিশগণের মধ্যে একটা রেজিস্ট্রেড অংশ নেওয়া হয়। এই অংশ নেওয়া মূলে এই উক্ত জমিন আমার বাবার নামে লিপিবদ্ধ হয়। আমার বাবার নামে 20 নম্বর খতিয়ান আবুল কালাম আজাদ, পিতা আবুল হায়ের। আমরা দীর্ঘদিন পর্যন্ত এই জায়গা ভোগ দখল করিয়া আসিতেছি। অদ্য 9/1/2025 ইংরেজি সকাল 9 ঘটিকার সময় আমরা খবর পেলাম বেলাল আহমদের নেতৃত্বে কিছু মহিলা ভাড়াটিয়া এবং রহমতুল্লাহ, শামসুল আলম, হোসেন আহমদ, এরশাদুল্লাহ, শহীদুল্লাহ, ওরা জোরপূর্বক আমার জায়গায় দখল করার পায়তারা করতেছে এবং ওখানে বাসাবাড়িও নাকি নির্মাণ করছে। আমি খবর পেয়ে তাৎক্ষণিক একটা সংবাদ সম্মেলন করতেছি, যেহেতু আমরা এলাকার শান্তশিষ্ট এবং নিরীহ মানুষ, আমরা চাই না রক্তপাত হয়ে এলাকার পরিস্থিতি একটা ঘোলাটে পরিস্থিতি সৃষ্টি হোক। তাই আমি প্রশাসনের মহেশখালী ইনচার্জ, থানা ইনচার্জ অফিসার এবং নৌবাহিনীর সুদ আকর্ষণ করছি, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে উচ্ছেদ করে আমাদেরকে উক্ত এলাকা থেকে, আমার জায়গা থেকে এই সন্ত্রাসীদেরকে উঠিয়ে নেওয়ার জন্য প্রশাসনের আমি দৃষ্টি আকর্ষণ করছি।
ভুক্তভোগীর সাথে কথা বললাম, অর্থাৎ কক্সবাজার জেলাস্থ মহেশখালী উপজেলার যে বড় মহেশখালী ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড মিয়াজিপাড়া এলাকায় একটা ঘটনা ঘটে যাচ্ছে, এমনটা সংবাদ পেয়ে আমরা ঘটনাস্থলে এসেছি, ঘটনাস্থল সরজমিনে দেখেছি এবং যারা ভুক্তভোগী আছেন, যাদের কাছ থেকে এবং যাদের সত্ত্বীয় জায়গা জোরপূর্বক সন্ত্রাসীরা দখল করে নিতে চাচ্ছে, তাদের সাথেও কিন্তু আমরা কথা বলেছি। তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের এই তথ্যটা জানিয়েছেন যে এই যে বড় মহেশখালী ইউনিয়নস্থ 3 নম্বর ওয়ার্ডের মিয়াজিপাড়া এলাকার বেলাল আহমদ, রহমতুল্লাহ, শামসুল আলম, হোসেন আহমদ, এরশাদুল্লাহ, শহীদুল্লাহ গংয়ের নেতৃত্বে একদল সন্ত্রাসী অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে কিছু মহিলা সহ ভাড়াটি সন্ত্রাসী এনে মাস্টার আবুল কালাম আজাদ সাহেবের জায়গাটা কিন্তু জোরপূর্বক দখলে নেওয়ার জন্য পাঁয়তারা চালিয়ে যাচ্ছেন, এমনটা অভিযোগ আমাদেরকে সংবাদ সম্মেলনের মাধ্যমে যারা ভুক্তভোগী আছেন, অর্থাৎ মাস্টার আবুল কালাম আজাদের যারা ওয়ারিসদার আছেন, তারা আমাদেরকে জানিয়েছেন। সর্বশেষ আমরা জানতে পেরেছি যে মাস্টার আবুল কালাম আজাদের যারা ওয়ারিসদার আছে, তারা ওই যে থানা প্রশাসনকে অবগত করেছেন এবং তাদের সত্ত্বীয় জায়গা জোরপূর্বক যে সন্ত্রাসীরা দখল করে নেওয়ার জন্য পাঁয়তারা চালিয়ে যাচ্ছেন, তাদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা প্রক্রিয়া চালাচ্ছেন, আমাদেরকে জানিয়েছেন। এমত অবস্থায় মাস্টার আবুল কালাম আজাদের যারা ওয়ারিসদার আছে, তারা মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনী কন্টিনজেন্ট কমান্ডার, মহেশখালী যে থানার ওসি এবং মহেশখালী উপজেলার নির্বাহী অফিসার সহ সকলের সার্বিক সহযোগিতা কামনা করেছেন। তারা সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে তারা এলাকার শান্তশিষ্ট মানুষ, একদম ভদ্র পরিবারের মানুষ এবং শিক্ষক পরিবারের মানুষ। তারা কিন্তু এলাকায় চায় না একটা বিশৃঙ্খলা, রক্তপাত, সংঘর্ষ হোক, এমনটা তারা কিন্তু চায় না। তারা কিন্তু কাগজপত্রে, ডকুমেন্ট পত্রের মাধ্যমে তাদের সত্ত্বীয় জায়গাটা তারা মূলত ফিরিয়ে পেতে চায়। এর যে বেলাল, রহমতুল্লাহ, শামসুল আলম, হোসেন আহমদ, এরশাদুল্লাহ, শহীদুল্লাহ গংয়ের নেতৃত্বে একদল সন্ত্রাসী, মহিলা ভাড়াটি সন্ত্রাসী সহ অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে ওদের জায়গাটা দখল করে নিতে যাচ্ছে এবং উক্ত জায়গায় একটি বাসা তৈরি কাজও চলেছে, এই রকমটাও আমরা কিন্তু সরজমিনে দেখেছি। এমত অবস্থায় এরা প্রশাসনের সার্বিক সহযোগিতা কামনা করেছেন। মাস্টার আবুল কালাম আজাদের জায়গায় যে অবৈধভাবে স্থাপনা তৈরি করে যাচ্ছেন, বাসা তৈরি করে যাচ্ছেন, তারা উচ্ছেদ কামনা করেছেন। তাদের সত্ত্বীয় জায়গাটা তারা ফেরত চাচ্ছেন এবং প্রশাসনের কাছে যারা সন্ত্রাসী আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করেছেন।
জানি যে এদ্দুর, আঁর বয়স 45 অইয়ে এহন।
অনর নাম কি নাম?
আঁর নাম জসিমউদ্দিন।
আচ্ছা।
পিতা মৃত বক্সু মিয়া।
আচ্ছা।
হ্যাঁ। আজি তো আঁর বয়স 45 বছর, 45 বছর ওখান দেখি দিয়ান জাগা। হারো জাগা আবু কালাম মাস্টারর জাগা। অর্থাৎ আবু কালাম মাস্টারর জাগা। ইতারা বিভিন্ন জনরে বিভিন্ন সময় লাগায়। ইতারা আল চাষ গরে। এই তলে এরে আজীবন পর্যন্ত আঁর বয়সকাল। হয়তো বা ইয়ার আগে অইতলে এরে ইতারা ভোগ গরের। এহনো পর্যন্ত ইতারা ভোগ গরের। আজি আইতার দেখি।
বাসা বাঁধের বা জায়গা দখল করতে স্যার ইতারা হারা?
ইতারা এই বলে সুবেদারের গ্রুপ, গান জমির গ্রুপ।
আচ্ছা।
সুবেদারের দাম জমি। তো ইতারা কেলা সে কেন্দার সাথে ফাদার সাথে না ফাদার সেদিন ইতারা কাগজপত্র বুঝিবে জানা।
আচ্ছা।
কিন্তু জায়গা বুক দখল দিত না, আর বয়সকাল পর্যন্ত দেখি দিত বুক গরের হারত আবু কালাম মাস্টারত বুক গরের।
আচ্ছা।
ইতার ওয়ারিশগুন বিভিন্ন চাষা দিয়ে লাগাই অগ্রিম আগে আগাম লাগে গরি হার।